হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে ওখানে দেখছেন বাটিতে সয়াবিন আছে আর ওখানে ভেন্ডি আছে। আজকে আলু সয়াবিন দিয়ে ভেন্ডির তরকারি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। কেটে নিই ভেন্ডিগুলো।
একটা সসপ্যানের মধ্যে সয়াবিন বসিয়ে দিয়েছি, এই যে গ্যাসের মধ্যে। এবারে আগে সয়াবিনটা একটু মানে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবারে ঢাকনা তুলে দেখছি, এই যে সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি কড়াই আগেই তেল ঢেলে নিয়েছি, সর্ষের তেল ঢালা আছে। রান্না করছিলাম এতক্ষণ, আলু উচ্ছে ভেজেছি, তো কড়াইটা তেল ছিল, ওই তেলের মধ্যেই আর একটু তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে, এবারে ভেন্ডিগুলো সব ভাজা করে নেবো। একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো ভেন্ডিটা। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, কারণ ছিটে যাচ্ছে তেল। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কাঁচা গন্ধ চলে গেছে ভেন্ডি। এবারে আর একটু তেল ঢেলে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি।
জিরেটা ভালো করে ভেজে নেব, মানে একটা সুন্দর গন্ধ বেরোবে জিরে থেকে। এবারে গোটা রসুন কয়েকটা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। কতগুলো কাঁচা লঙ্কা মাঝখানে চিড়িয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা গন্ধ প্রায় চলে গেছে, আর একটু ভাজবো। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্ট করা আদা রসুন সব দিয়ে দিলাম পেস্টের জন্য। হলুদটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিলে প্রত্যেক দিনই বলি, আদা রসুন যখনই দেওয়া হয় তখনই তেলটা ছিটে, হাতে ছিটে যায়, ফাটে খুব। হলুদটা দিলে আর ফাটে না। এবারে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেবো। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে সব বাকি মশলাগুলো দিয়ে দেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা মনে হচ্ছে কম, ওই জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আলুটাও দিয়ে দিচ্ছি। আলু আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, আলুটা সিদ্ধ করা আছে আমার। সয়াবিনের সঙ্গে যদি সিদ্ধ করতাম তাহলেও হতো না, ওই জন্য আলু সিদ্ধটা দেখায়নি, আলাদাভাবে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিট, দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবারে জল ঢেলে দিচ্ছি। ভেন্ডিটা একটু পরে ঝোলটা ফুটতে দেবো, ভেন্ডি নরম জিনিস, ওই জন্য একটু পরে দেবো। তারপরে ভেজে নিয়েছি অনেকটাই, ঝোল ফুটে উঠলে ভেন্ডিটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবারে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। আবারও ঢাকনা তুলছি, দেখছি ভেন্ডিটা সিদ্ধ হয়েছে কিনা। এবারে আবারও ঢাকনা খুলবো। আমার ভেন্ডি সয়াবিনের তরকারিটা কতটা হয়েছে এই দেখুন। আলু তো সিদ্ধ করাই ছিল, ভেন্ডিটাও হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এই যে লদ লদ হয়নি বন্ধুরা, এই দেখুন ঝোলটা একদম নর্মাল। ভেন্ডিটা ভাজা করা হয়েছিল তো। এবারে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, ভেন্ডি সয়াবিনের তরকারি হয়ে গেছে আমার। ভেন্ডি আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছি। এ দেখুন একদম ঝোলটাও ঠিকঠাক আছে, কোনো রকম মানে লদ লদ হয়নি। আপনারা অবশ্যই একদিন এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এই তরকারিটা আপনারা রুটির সঙ্গেও খেতে পারবেন, ভাতের সঙ্গে তো খাবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। এখন তো গরমকাল, গরমকালে ভেন্ডি পটল এইসবই তো পাওয়া যায়, এইসবেরই আইটেম করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই গরমে একটু খেয়ে দেখতে হবে, গরম তো। এই যে সয়াবিনটা একদম নরম হয়ে গেছে। ঠিক আছে, আবারও বলছি সবাই ভালো থাকবেন।